নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠান অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান, কারণ যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি কর্কট, এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ১৫ই জানুয়ারি থেকে ১৫ই ফেব্রুয়ারি একটা মাসের সময়কাল। মূলত আপনারা জানেন এটি একটি বাংলা মাসকে রিপ্রেজেন্ট করে। মূলত অত্যন্ত পজিটিভ একটি মাস বলা যেতে পারে বাংলা মাস, যেটি হলো মাঘ মাস। এবং এই সময়কালটা কেমন যেতে পারে আপনাদের, কতটা ভালো যাবে, কোন কোন পরিস্থিতিতে ভালো যাবে। দেখুন, জীবনচক্রে টেনশন থাকবে, জীবনচক্রে পজিটিভিটি থাকবে, নেগেটিভিটি থাকবে, তারা যেন দুই ভাই, সবসময় একজন থাকছে তো আরেকজন থাকছে না, আরেকজন আসছে তো আরেকজন থাকছে না, এইভাবে তো জীবন চলে। আমরা আজকে আইডেন্টিফাই করার চেষ্টা করব যে কর্কটের কোন কোন ক্ষেত্রে প্রবলেম, কর্কটের যে বর্তমান সমস্যা নিয়ে আমরা বারবার কথা বলি, ঠিক কোন কোন ক্ষেত্রে কর্কট বেশি সমস্যার মধ্যে আছেন, যেটি কিন্তু আইডেন্টিফাই করতে হবে। সবার প্রথমে আপনাদের জানাই, কর্কট রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে মেন্টাল প্রেশারের যে জায়গাটা, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে বেশি। এবার আপনি বলতে পারেন যে দাদা কেন আপনি বলছেন? দেখুন, একে তো ঢায়া চলছে, রাশিতে রাহুর যে একটা অ্যাসপেক্ট সেটা কাজ করছে। তাছাড়াও আমরা দেখতে পারবো আপনাদের যে থার্ড হাউস, আপনাদের থার্ড হাউস বা অষ্টম নবম ইত্যাদি ঘরগুলি কিন্তু কোনো না কোনোভাবে পাপ হৃষ্ট অবস্থায় রয়েছে। সিগনিফিকেন্টলি আমরা কি দেখতে পাচ্ছি যে কর্কট টেনশন, যন্ত্রণা, মেন্টাল একটা প্রেশার, কোনো না কোনোভাবে গৃহজ দিক থেকে শান্তি পাচ্ছে না, মানে বলে না যে কোথাও শান্তি পাচ্ছি না, কর্কটের অবস্থা কিন্তু অনেকটা সেরকম। এটা নয় যে জানুয়ারিতে বা জানুয়ারি ১৫ তারিখের পরে এমন কিছু মিরাকেল ঘটবে আপনার সব ভালো হয়ে যাবে, বাট এটা তো অবশ্যই। দেখুন, 14 January, 13 January, 14 January, 15 January, তিনটে দিনই বেশ সিগনিফিকেন্ট। কারণ আমরা দেখতে পারবো ১৪ তারিখে রবি গ্রহ তিনি প্রবেশ করবেন মকর রাশিতে। আপনারা জানেন এই দিনটিকে মকর সংক্রান্তি বলা হয় এবং উত্তরায়ণ এর একটি বিশেষ পরব রয়েছে। এখন সিগনিফিকেন্ট এটা যে এই সময়টিতে রবির আপনার রাশির সপ্তমে যাওয়া, 2-7কে কানেক্ট করা, এটা অত্যন্ত পজিটিভ একটা ভাইবস।
মানিটারি দিক থেকে বেশ কিছু সাপোর্ট কিন্তু এই সময়ে পাওয়া যায়। আমি মূলত মনে করি যে আপনার পারিপার্শ্বিক বিভিন্ন রকম ডিস্টারবেন্স আছে, যার মধ্যে কারোর মানিটারি প্রবলেম, কারোর ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি প্রবলেমের মাত্রাটা ঠিক অন্য জায়গায় রয়েছে, বাট প্রবলেম আছে, still you have a problem. এই জায়গাগুলো কিছুটা কিছুটা করে মিনিমাইজ হবে। অনেকে চাকরি নিয়ে টেনশনে আছেন যে কোম্পানি আন্ডারটেকিং হয়ে গেল, এবার কি হবে, লে অফ হয়ে যাচ্ছে অনেকের, অন্য কোম্পানিতে এই হাল, এখানে কি হবে, বিভিন্ন রকমের টেনশনের মধ্যে আপনারা থাকেন। That is very true. তো আমি মনে করি দেখুন, 2025-এর জানুয়ারি 15 থেকে ফেব্রুয়ারি 15 এক্সট্রিম নেগেটিভ কিছু হওয়ার কথা নয়, তেমন কোনো গ্রহ সংযোগ দেখছি না প্রথমত। দ্বিতীয়ত শারীরিক ক্ষেত্রের কথা যদি বলি, দেখুন আপনাদের এই মুহূর্তে হেলথের যা কন্ডিশন রয়েছে, এক্সট্রিম চেঞ্জ কিছু দেখছি না যে জানুয়ারি 15 থেকে ফেব্রুয়ারি 15-র মধ্যে এক্সট্রিম চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম নয়, বাট নতুন করে কোনো নেগেটিভিটির সম্ভাবনা নেই। যাদের প্রবলেম মূলত সুগার, থাইরয়েডের কিংবা যে কোনো ধরনের ডাইজেস্টিভ ইস্যুস যারা ভোগেন, দেখুন এক বর্তমান প্রজন্মের লাইফস্টাইল বেশ কিছু ডিজিজ রয়েছে, যার মধ্যে আইবিএস অন্যতম বা আরও সো অ্যান্ড সো বিভিন্ন ডিজিজগুলো রয়েছে। তো এক্ষেত্রে এর প্রভাব আপনাদের উপরে কিন্তু মাঝে মধ্যেই আসে, যেটার কারণে আপনি মাঝে মধ্যেই চিন্তিত হয়ে পড়েন। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে কর্কট, নেগেটিভ প্রভাব কিন্তু কম, স্বাস্থ্যের দিক থেকে, মানসিক স্বাস্থ্যের দিক থেকে পজিটিভিটির মাত্রা কম বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থ নিয়ে আমি অলরেডি আপনাদের একটা ধারণা দিয়েছি, আমি আরেকটু রিপিট করি। একাদশ ভাবস্থ বৃহস্পতি 9ই ফেব্রুয়ারি নাগাদ ডিরেক্ট হবে, এটা আপনাদের জন্য অত্যন্ত খুশির একটা সংবাদ। এবং দ্বিতীয় পতি সপ্তমে থাকবেন, সেই দ্বিতীয় পতির উপরে বৃহস্পতির অ্যাসপেক্ট থাকবে, যেটিকে আমরা বলতে পারি 9th aspect. As a result আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রের যে গরিমা বা পজিটিভিটি সেটা অনেকটা বাড়তে পারে। 9 ফেব্রুয়ারির পর থেকে সিগনিফিকেন্ট হবে, যে সময় আপনি দেখছেন আপনার অর্থনৈতিক স্টাবলিশমেন্ট হচ্ছে, অর্থনৈতিক পজিটিভিটিটা বাড়ছে, চাপটা কমছে। দেখুন বিভিন্ন রকম অর্থনৈতিক লাইবিলিটি থাকে, তাই না? এখানে লাইবিলিটি, কিছু কিছু লোনস থাকে, সো অ্যান্ড সো বিভিন্ন রকম বিষয় থাকে। কর্কটের ক্ষেত্রে 9 ফেব্রুয়ারি থেকে 2025-এর দেখবেন আর্থিক জায়গাটা একটু হলেও পজিটিভ দিকে যাচ্ছে, কারণ গ্রহগত সংযোগ, গ্রহগত অবস্থান এবং গতি প্রকৃতি ইত্যাদি ইত্যাদি বিষয় সেই বিষয়গুলিকেই নির্দেশিত করে। তার মানে এখানে গিয়ে একটা হাই প্রবাবিলিটি রয়েছে। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কর্কট, কর্কটের ফাইন্যান্সিয়াল একটা গেন আমরা দেখতে পারবো। তবে এখানে আপনি যদি বলেন যে দাদা আমি কি লটারি পাবো, আমি লটারির কথা কিন্তু বলিনি। বাই প্রফেশন ডেভেলপমেন্ট হবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে পাওনা টাকা এগুলো পাওয়া যেতে পারে, এগুলো নিয়ে একটা পজিটিভিটি আছে। যাদের কোনো কারণবশত বিগত সময়ে চাকরি চলে গেছে, আনএমপ্লয়মেন্ট হয়েছে আপনার অলরেডি, তাদের ক্ষেত্রেও আমরা একটা পজিটিভ আশা ভরসা রাখতে পারি। সম্ভাবনা প্রভূত পরিমাণে রয়েছে, এটি নিয়ে কোনো ডাউট নেই। এবং আমি মনে করি দেখুন, এটা মাথায় রাখতে হবে যে ফাইন্যান্সিয়াল যাদের ব্রেক হয়েছে, ধরুন কোনো একটা সোর্স থেকে আপনার অর্থ আসতো, বর্তমানে সেই সোর্স থেকে আপনার আর অর্থ আসছে না। কোনো একটি অর্থনৈতিক জায়গা থেকে আপনার গেন হওয়ার প্রবাবিলিটি ছিল, বর্তমানে সেইভাবে আপনি আর গেন করতে পারছেন না। এই ধরনের বিষয়ে একটা পজিটিভ আউটকাম আপনারা যে পাবেন কোনো ডাউট নেই। কর্কটকে বুঝতে হবে যে কর্কট কেমন। কর্কট অত্যন্ত হেল্পফুল, তারা মানুষকে সহযোগিতা করতে ভালোবাসে, পাশে দাঁড়াতে ভালোবাসে এবং তারা অত্যন্ত ফ্যামিলিয়ার। কালপুরুষের রাশিচক্রে আমরা 12টা রাশি পাই, প্রত্যেকটি রাশিই বিশেষ। এই রাশি খুব ভালো, এই রাশি খারাপ, এরকম হয় না। প্রত্যেকটি রাশির মধ্যেই বিশেষত্ব থাকে। আমরা অনেক সময় দেখি জন্মছকে কিছু দশা অন্তর্দশা চলে, যে সময়ে বিভিন্ন রকম সো অ্যান্ড সো নেগেটিভিটি আপনারা পান। আমি একটা কথা আপনাদের জানাই, যদি রাশি আপনার কর্কট হয়ে থাকে এবং সো অ্যান্ড সো নেগেটিভিটিগুলো যদি আপনি বারংবার দেখছেন যে আপনার জীবনচক্রে আসছে, আমি মনে করি সেই ধরনের বিষয়ক্রমে পজিটিভিটির মাত্রাক্রম অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক বেশি পজিটিভিটির এক্সপেকটেশন আপনি কিন্তু করতে পারেন, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। এবং একটা কথা মাথায় রাখতে হবে, এই যেটা আমি বলছিলাম যে কোনো একটা সোর্স থেকে অর্থ আসতো, কেউ হয়তো হেল্পিং হ্যান্ড ছিল। হ্যাঁ, ইউজুয়ালি কর্কট চায় না যে তাকে সাহায্য করুক, কর্কট সবাইকে সাহায্য করতে চায়। কিন্তু আপনি দেখবেন 9 ফেব্রুয়ারি থেকে টাইমটা একটু বদলাবে, বা যাদের একটু অর্থনৈতিক ক্রাঞ্চ আছে তাদের একটু পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে আমি অত্যন্ত আশাবাদী এবং I believe যে এটা একটা ফ্রুটফুল দিকে যাওয়ার প্রবাবিলিটি তৈরি করবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট। এবং তাছাড়াও দেখুন আরও অনেক রকম বিষয় থাকে কর্কট রাশি জাতক জাতিকাদেরও আমরা সো অ্যান্ড সো বিভিন্ন রকম বিষয় দেখতে পাই। যোগাযোগ বা কমিউনিকেশন ইত্যাদি বিষয়েও কিন্তু কর্কট মাঝে বেশ ডিটোরিয়েট করলেন এবং দেখলেন যে আপনার প্রজেক্ট জমা দেওয়ারও হচ্ছে, আপনি জানেন আপনার ডাক আসবে, আপনি জানেন যে সেখানে আপনি সিলেক্টেড হবেন, এরকম কোনো বিষয়, সেটা এক্সাম হতে পারে, সেটি কোনো কন্ট্রাক্ট হতে পারে, সেটি কোনো দেনা পাওনার বিষয় হতে পারে, বাট আপনি দেখলেন না, you are not selected. So যেখানে আপনি সিলেক্টেড হলেন না, সেটা তো একটা চিন্তার। কিন্তু আমি মনে করি নতুন করে যখন সিলেকশন আসবে, প্যানেল পাবলিশ হবে, যে কোনো ধরনের প্রসিডিংগুলো চলতে থাকবে, আপনি দেখবেন আপনার দিকের পজিটিভ পাল্লাটা ভারী রয়েছে। এমনিতে প্রচুর ক্রন্দল, প্রচুর ডিস্টারবেন্স, প্রচুর চাপ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি আপনাদের রয়েছে এই সময়ে। বাট এটা ডেফিনেটলি ট্রু, কর্কট রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে আমরা আরও পজিটিভ আউটকাম পেতে শুরু করব, আরও ডেভেলপমেন্ট আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। এবং কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকারা এই যোগাযোগ ইত্যাদির জন্য পারলেন না, যেখানে আপনার কোনো যোগাযোগ ছিল না বলে আপনার হলো না, একদম সিম্পল ভাষায়, আমি মনে করি নতুন করে যখন সুযোগগুলো আসবে আপনি উত্তীর্ণ হতে পারবেন। এবং একই সাথে বলি, যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়ছেন, অনেকে আছেন, অনেক জাতক জাতিকা তারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়ছেন এবং হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছেন যে না যতটা সম্ভব চেষ্টা করি, তারা কিন্তু এই মুহূর্তে অতটা পজিটিভ আলোক এখনও পাননি। আমি মনে করি তাদেরও একটা পজিটিভিটি বৃদ্ধির সংযোগ সম্ভাবনা দেখতে পাচ্ছি, কোনো অসুবিধা হবে না। কর্কট রাশি মানসিক চাপটা কম নিতে হবে, আস্তে আস্তে পরিস্থিতি অনেকটা বেটার দিকে যাবে বলে মনে করতে পারছি, সিচুয়েশন ভালো দিকেই যাবে। সো এই দিক থেকে কোনো সমস্যা হবে বলে একদমই মনে হচ্ছে না। এবং যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের কোথাও গিয়ে একটা মেন্টাল প্রেশার অত্যন্তভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, বারংবার আপনি বুঝতে পারছেন একটা মেন্টাল প্রেশার চলে আসছে, বারংবার আপনি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন একটা মেন্টাল ডিটোরিয়েশন কোনো না কোনোভাবে তৈরি হয়ে যাচ্ছে, তাদের পজিটিভিটি কিন্তু বাড়বে। কর্কটের যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশনে আছেন, এডুকেশনের জায়গাটা বেটার, ডেভেলপমেন্ট হবে এডুকেশনে, সমস্যা হবে না। এবং যারা নিটের প্রিপারেশন, সো অ্যান্ড সো বিভিন্ন রকমের কম্পিটিটিভ এক্সামিনেশনের প্রিপারেশন নিচ্ছেন, তাদের সময়টাও ভালো যাবে। কর্কট রাশি যে সমস্ত জাতক জাতিকারা রিলেশনশিপে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বাড়তে পারে। অর্থাৎ রিলেশনশিপ টু ম্যারেজ, এই যে ক্যাটাগরিটা থাকে, এই যে একটা অনগোয়িং প্রসেস থাকে, তাতে কিন্তু আপনার পজিটিভিটির মাত্রাক্রম অনেকটা বাড়বে বলে মনে করতে পারছি। সো এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কোনো অসুবিধা হবে না বা অসুবিধা হওয়ার মতো কোনো জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি না। চিন্তামুক্ত থাকতে পারেন, অসুবিধা হবে না। কর্কট রাশি যে সমস্ত জাতক জাতিকারা বর্তমান সময়ে সংযুক্ত রয়েছেন, ডিরেক্টলি আমি বলি ম্যারেজ রিলেটেড কোনো ইস্যুর সাথে, ধরুন বিয়ে ঠিক হয়েছিল, কোনো কারণবশত বিয়েটা হচ্ছে না আপাতত, বা কোনো একটি ইস্যুজ আপনি দেখেছেন চলে এসেছে, তাদের বাড়ির থেকে হোক আপনার বাড়ির দিক থেকে হোক, মানে কোনো একটা কারণবশত আপনি এগোতে পারছেন না, একদম সিম্পলভাবে যদি বলি, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কম বাড়বে। কর্কট রাশির এটা নিয়ে আমি যথেষ্ট আশাবাদী যে আপনাদের যাদের এই বিয়ে রিলেটেড সমস্যা, হঠাৎ করে বিয়ে ভেঙে গেল, হঠাৎ করে বিয়ে নিয়ে একটা প্রবলেমের মধ্যে পড়ে গেলেন, এই যে জটিলতার জায়গাক্রম তৈরি হলো, এক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম অনেকটা বাড়বে। কর্কটের এমনিতে তারা তো খুব ফ্যামিলিয়ার, তারা সবসময় চায় তাদের পার্টনারকে হেল্প করতে, পার্টনারের পাশে দাঁড়াতে। তারা কিন্তু পার্টনারের জন্য সেই বলে না জীবনটুকুও দিয়ে দিতে পারে, এরকম একটা অনুভূতি তাদের মধ্যে কিন্তু আমরা ইউজুয়ালি দেখতে পাই। তো আমি মনে করি কর্কটের এই ধরনের বিষয়ে পজিটিভিটি বাড়বে। পার্টনারশিপ, ফ্রেন্ডশিপ, রিলেশনশিপ এ ধরনের বিষয়ে পজিটিভিটি রয়েছে। কর্কটে যারা চাকরি করেন তাদের কথাটা এবার স্পেসিফিকভাবে বলি। দেখুন, চাকরিতে যারা যুক্ত, বেসরকারি চাকরি, অশ্লেষা আছেন, অনেকে IT সেক্টরে আছেন, পুনর্বসুর মধ্যে আমরা একাডেমিক সেক্টর প্রচুর দেখি, বা পুষ্যার মধ্যেও একাডেমিক সেক্টর দেখা যায়, পুষ্যার মধ্যেও আমরা বিভিন্ন রকম গভর্নমেন্ট জবও দেখি, বা সিগনিফিকেন্টলি IT বা ইত্যাদি ইত্যাদি সেক্টরেও পুষ্যা কিন্তু যথেষ্ট দাপিয়ে বেড়ায়। সিগনিফিকেন্ট যেটা, চাকরিতে পুষ্যার কোনো অসুবিধা নেই, অশ্লেষার পরিবর্তনের সম্ভাবনাটা প্রবল, চেঞ্জ হতে পারে। আপনাদের নক্ষত্র অধিপতি সপ্তমে অবস্থান করবে 24শে জানুয়ারি পর। তো 24শে জানুয়ারির পর থেকে কিন্তু একটা চেঞ্জের পরিবেশ পরিস্থিতি কর্কটে থাকবে যদি নক্ষত্র অশ্লেষা হয়ে থাকে। পুনর্বসু পুষ্যার সিগনিফিকেন্ট কোনো চেঞ্জ দেখছি না। কর্মজীবন নিয়ে বিশেষ করে যারা চাকরি করেন, অতিরিক্ত সমস্যা, অতিরিক্ত নেগেটিভিটি, সো অ্যান্ড সো বিষয়গুলো একদমই দেখছি না। সো একদম রিল্যাক্সে থাকা যেতে পারে, একদম নিশ্চিন্তে থাকা যেতে পারে, এটি নিয়ে কোনো অসুবিধা হবে না বা অসুবিধা হওয়ার কিন্তু কোনো রকম অবকাশ দেখতে পাচ্ছি না। রিল্যাক্স থাকা যেতে পারে, যত রকমভাবে রিল্যাক্স থাকা যায় তত রকমভাবেই রিল্যাক্স থাকা যেতে পারে। আর বাকি বিষয়গুলো বলতে দেখুন, কর্কট রাশির এমনিতে যারা ব্যবসায়ী আছেন, ব্যবসা চলছে, এটা বলবো না ডুবে গেছে বা আরও নেগেটিভ হয়েছে। 15ই নভেম্বরের পর থেকে আপনি নিশ্চয়ই দেখেছেন যে আপনার ব্যবসার ক্ষেত্রে কিছু পরিবর্তন এসেছে। আগে একরকমভাবে চলতো, 15ই নভেম্বরের পরে আপনি নোটিশ করলেন না পরিবর্তন হয়েছে, ধারণা পাল্টেছে। পার্টনারশিপ বিজনেস যদিও এখন কিন্তু কর্কটের খুব শুভ জায়গায় নেই, তবে যারা বিজনেস করেন আসবাবপত্রের, যারা বিজনেস করেন প্রমোটিংয়ের, যারা বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেস করেন, যে কোনো ধরনের ল্যান্ড প্রপার্টি ইত্যাদি বিষয়ের সাথে যারা সংযুক্ত আছেন, তাদের পজিটিভিটি বিস্তর বাড়তে পারে। এবং আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট, কর্কটের ব্যবসা সংক্রান্ত বিষয়ে যে জটিলতা আছে সেটা অনেকটা কমতে পারে। এবং দেখুন, কর্কট বলা যেতে পারে কোথাও যেন গিয়ে তাদের মধ্যে ওই পাবলিক ডিলিং করার যে ক্ষমতাটা না, সেটা অত্যাধিক বেশি। তারা পাবলিক ডিলিং করতে একদম ওস্তাদ। তো সিগনিফিকেন্টলি কি হয়, অনেক সময় দেখা যায় না ডিস্টারবেন্সের কারণে তারা কোথাও যেন গিয়ে সেই বলা যেতে পারে এগোচ্ছে না, এগোতে চাইছে না, কিন্তু তাদের মধ্যে অ্যাবিলিটি কি কম থাকে? কোনোভাবেই নয়। আর কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছে, নক্ষত্র পুষ্যা, নক্ষত্র পুনর্বসু, ডেভেলপমেন্ট প্রচুর বাড়বে। অশ্লেষার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট প্রচুর বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে। আমি মনে করি নক্ষত্র যদি অশ্লেষা হয়, নক্ষত্র যদি পুষ্যা হয়, আপনার পজিটিভিটির মাত্রাক্রম অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এ বিষয় নিয়ে কোনো ডাউট নেই যে কর্কটের সময়কালটা ধীরে ধীরে আরও পজিটিভ হবে, আরও সুস্থভাবে স্বাভাবিকভাবে আমরা এগিয়ে যেতে পারবো। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনার সুচিন্তিত মতামত। অনেক ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকুন। জয় শ্রী গণেশ।